আমার মেয়ে চলে এসছে, দেখা যাক ও কি করে।
মা।
কি হলো, পড়া করে চলে এসছিস?
হ্যাঁ,
কি পড়া করলি?
ভালো পড়া করেছি।
আন্টি আজকে মারেনি তো?
না না, মানে না।
পড়া করে নিয়েছিলিস?
হ্যাঁ, করে।
তারপরে কি পড়া দিল আবার?
আবার ওই বড় বইতে পড়া দিল, আর ছোট বইটা পড়াইনি বলে আবার বললো পড়ে আসবি।
ব্যাগটা রেখে দিয়ে দেখো পুতুল নিয়ে খেলতে বসে পড়েছে। দেখছো তোমরা? দেখতে থাকো। মানে একটু পড়া, শুধু মানে পড়া হোক আর না হোক, আগে খেলা চাই। এখন খালি ইউটিউব দেখবে, পুতুল দেখবে, পুতুলের এ দেখবে, সেটা নিয়েই চালু। পুতুলকে সাজাবে, পুতুলকে ঘুম পাড়াবে, পুতুলকে খাওয়াবে, আর নিজের খাওয়ার কথা সব ভুলে গেছে। বল, তুই ভাত খাবি না?
হ্যাঁ খাবো।
খিদে পাচ্ছে তো?
হ্যাঁ খাবো। হ্যাঁ খাবো।
দেখো পাগলিটা, পাগলিটা শুধু খেলবে আর পড়া করবে। পড়া করে, করে না এমন নয়, পড়াও করে, কিন্তু পড়াটা ভুলে যায়, তাই তো? কারণ খেলার নেশা থাকে তো। টাটা করো সবাইকে।
টাটা বাই। এই দেখো কলগেট, মেয়েকে ব্রাশ করাবো।
মেয়েকে ব্রাশ করাবি? মেয়ে তাহলে এই ঘুম থেকে উঠলো?
হ্যাঁ।
তো মেয়ে এই ঘুম থেকে উঠলো, তাহলে কি খাওয়াবি?
কি খাওয়াবো? দুধ খাওয়াবো।
দুধ খাওয়াবি?
হ্যাঁ।
মেয়ের চুল পুরো এ হয়ে গেছে তো, ঘুম থেকে উঠেছে, চুলটা বেঁধে দাও,
আরে এ তো কালকে শ্যাম্পু করেনি বলে চুলটা খুলে শুয়েছিল, আবার শ্যাম্পু করিয়ে তারপর ওকে চিরুনি আসিয়ে মাথা ঘষিয়ে তারপর তো
চুলটা বেঁধে দিবি।
আগে শুকনো হবে, তারপর তখন বিকাল হবে, তখন আমরা বাঁধবো। ঠিক আছে, এ বাই বাই করে দিই।
ঠিক আছে।
Bye bye. Bye.
Bye bye.